যদি আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জল।
শামিমা, বাড়িতে আছো?
আসসালামু আলাইকুম, কেমন আছো মিলি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। এসো ভেতরে এসো, তখন থেকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো।
শামিমা, আমি যাব না, এখানেই ঠিক আছি। তাছাড়া আমি তো তোমাকে ডাকতে এসেছি। চলো আমরা দুজনে একসাথে লাল পাহাড়ে যাই।
লাল পাহাড় আবার কোথায়? এরকম নাম তো কখনো শুনিনি।
আরে আমাদের বাজারের পেছনে বড় একটা লাল মাটির ঢিপি আছে না, পাহাড়ের মতো, ওটাকেই অনেকে লাল পাহাড় বলে। গতকাল তো বৃষ্টি হয়েছে, মাটিগুলো ভিজে গেছে, আর কিছু মাটি হয়তো কাদা হয়ে গেছে। চলো আমরা ওই কাদাগুলো নিয়ে আসি, আর ওগুলো দিয়ে আমরা হাঁড়ি পাতিল বানাবো।
ও আচ্ছা, ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি আমার আম্মুকে বলে আসছি।
এরপর শামীমা ঘরে গিয়ে তার মায়ের থেকে বাইরে যাওয়ার অনুমতি নিয়ে আসে।
কি হলো, এত তাড়াতাড়ি চলে এলে যে? আন্টি তোমাকে যেতে বলেছে তাই না?
হ্যাঁ মিলি, আমার আম্মু যেতে বলেছে, কিন্তু তুমি কি করে বুঝলে?
সুমি আন্টি তো অনেক ভালো, সব সময় বাচ্চাদের খুশির ব্যাপারে উনি সচেতন থাকেন। আমি তো জানি উনি না করতেই পারবে না। যাই হোক, তাড়াতাড়ি চলো, আকাশটা খুব মেঘলা দেখছি, যদি আবার বৃষ্টি চলে আসে তাহলে তো আমরা বিপদে পড়ব।
মাশাআল্লাহ, বৃষ্টিতে ভিজে মাটিগুলো একেবারে লাল হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না মিলি?
হ্যাঁ, আসলে পাহাড়ের মতো লাগছে। এবার চলো আমরা একটা পলিথিনে করে মাটি তুলতে থাকি।
এরপর তারা দুজন চলে যায়, আর যেই না কিছু দূর হেঁটে যায় অমনি পলিথিন ছিঁড়ে সব মাটি নিচে পড়ে যায়।
এই রে যা, এত কষ্ট করে এত দূর থেকে নিয়ে এসে পলিথিনটা কিনা ছিঁড়ে গেল। এবারে মাটিগুলো নিয়ে যাবো কি করে? আমাদের অল্প একটু করে মাটি নিয়ে যেতে হবে।
কি রে, তোরা দুজন এখানে কি করছিস?
দেখতে পাচ্ছিস না মাটিগুলো বাড়িতে নিয়ে যেতে যাচ্ছি? তুই এত জোরে সাইকেল চালিয়ে যাচ্ছিস যে আমাদের চোখেও দেখতে পেলি না। নে, এই পলিথিন সহ মাটির ঢিপিটা তোর সাইকেলের পেছনে নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আয় তো।
এহ, আমার ঠেকা পড়েছে। এই বৃষ্টির মধ্যে এমনিতেই সাইকেলের চাকায় কতগুলো কাদা লেগে গেছে, বাড়িতে গিয়ে সেগুলো পরিষ্কার করতে হবে। তার উপর আমি যদি এত বড় একটা মাটি জিপি সাইকেলের পেছনে নিয়ে যাই, তাহলে আমার সাইকেলটার বারোটা বাজবে। এমনিতেই পুরো রাস্তা কাদা দিয়ে ভরে আছে। তাছাড়া তোরা এতগুলো মাটি দিয়ে কি করবি শুনি? বুঝতে পেরেছি, নিশ্চয়ই হাঁড়ি পাতিল বানাবি, তাই না? এতগুলো মাটির কি প্রয়োজন ছিল? একটু করে হাতে নিয়ে গেলেই তো হতো।
হ্যাঁ হ্যাঁ, তোর মতে এই একটু লাল মাটির জন্য প্রতিদিন আমি এত দূর রাস্তা হেঁটে আসবো, তাই না? আর একটু একটু করে মাটি তুলে নিয়ে যাবো, তাই তো? শোন, বিপদে পড়েছি, হেল্প করতে পারলে করবি, আর না করতে পারলে সোজা রাস্তা মাপ। তোর জ্ঞান আমি শুনতে চাইনি, বুঝেছিস? শামিমা, ধর তো, আমরা একটু একটু করে রাস্তা দিয়ে হাঁটবো আর একটু একটু করে জিরোবো। এভাবে একটু কষ্ট করে হলেও পুরো মাটির ঢিপিটা আমরা নিয়ে যেতে পারবো।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। এরপর মিলি আর শামিমা মিলে অনেক কষ্ট করে মাটিগুলো বাড়িতে নিয়ে আসে আর দুজনে বসে হাঁড়ি পাতিল বানানো শুরু করে দেয়।
আমি হাঁড়ি পাতিল আর মোবাইল ফোন বানাবো, তুমি কি বানাবে শামিমা?
আমি পুতুল বানাবো।
কি বলছো কি, পুতুল বানাবে? আমি যতদূর জানি চোখ মুখ দিয়ে পুতুল বানালে অনেক পাপ হয়।
না মিলি, আমরা তো আর জীবন্ত কোনো কিছুর প্রতিমা বা মূর্তি বানাচ্ছি না, আমরা শুধুমাত্র খেলার জন্য পুতুল বানাচ্ছি। এটা জায়েজ আছে। আর তাছাড়া আমরা তো ছোট, এতে কিচ্ছু হবে না। এখন আমি এই মাটি দিয়ে সুন্দর করে একটা মেয়ে পুতুল বানাবো, আর এটাকে রোদে শুকোতে দেব। শুকিয়ে গেলে মেয়ে পুতুলের বিয়ে দেব।
<laughs> বাহ, দারুণ সুন্দর খেলা তো। আমাকে একটা পুতুল বানানো শেখাও তো, আমি শিখে একটা বর বানাবো, তারপর তোমার মেয়ের সাথে বিয়ে দেব। আর বিয়েতে আমি অনেক খাবার রান্না করব, পোলাও, কোরমা, মাছ, মাংস, জর্দা, ডিম, বোরহানি সব থাকবে বিয়েতে, খুব মজা হবে।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরের দিন সকালবেলা তারা স্কুলে গেল আর গিয়ে দেখে ক্লাসে স্যার চলে এসেছে। শিক্ষক মাওলানা ইদ্রিস স্যার বললেন,
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গতকালকে যেহেতু আমি কোনো পড়া দেইনি, তাই আজ তোমাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ এক নবীর গল্প শোনাবো। তিনি হলেন নূহ আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তার কাহিনী কুরআনে বহুবার উল্লেখ করেছেন।
সবাই উৎসাহ নিয়ে চুপচাপ শুনতে লাগলো।
আল্লাহ নূহ আলাইহিসসালামকে তার কওমের কাছে পাঠিয়েছিলেন। নূহ আলাইহিসসালাম তাদের বলেছিলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। সূরা আল আরাফ আয়াত উনষাট। কিন্তু মানুষ তার কথা শুনল না। তারা নূহ আলাইহিসসালামকে পাগল ভাবত, হাসাহাসি করত, অবজ্ঞা করত। কিন্তু স্যার, নূহ আলাইহিসসালামকে নিয়ে তারা কেন হাসত? কারণ তারা মূর্তি পূজা করতে অভ্যস্ত ছিল, আর নূহ আলাইহিসসালাম তাদেরকে এক আল্লাহর দিকে ডাকছিলেন। তারা নূহ আলাইহিসসালামের কথা বিশ্বাস করত না, বরং মূর্তি পূজায় নিয়োজিত ছিল। কিন্তু এতেও নূহ আলাইহিসসালাম থেমে থাকেননি। তিনি তার দাওয়াতি কাজ চালিয়ে গেছেন, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। অনেক বছর দাওয়াত দেওয়ার পর আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, আমার নির্দেশে ও আমার ওহির মাধ্যমে তুমি একটা নৌকা বানাও। সূরা হুদ আয়াত সাঁইত্রিশ। তখন নূহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী বড় বড় কাঠ জড়ো করে মরুভূমিতে বিশাল এক নৌকা বানাতে লাগলেন।
স্যার, মরুভূমিতে নৌকা বানাচ্ছিলেন? মরুভূমিতে নৌকা কি করে চলবে? সেখানে তো পানিই ছিল না।
<laughs> হ্যাঁ, এজন্য তার কম আরো বেশি মজা করত। তারা বলতো, পাহাড়ে নৌকা বানাচ্ছে, পাগল, নৌকা কি পাহাড়ে চলে নাকি? এসব বলে নূহ আলাইহিসসালামকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করত, এমনকি তাকে অচেতন করে রাখা হতো। কিন্তু নূহ আলাইহিসসালাম যখনই জ্ঞান ফিরে পেতেন তখনই দাওয়াতের কাজ শুরু করতেন। অতঃপর নূহ আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা রেখে কাজ চালিয়ে গিয়েছিলেন।
তারপর কি হলো স্যার?
যখন নৌকা প্রস্তুত হলো, আল্লাহর পক্ষ থেকে চিহ্ন এলো। মাটির ভেতর থেকে পানি ফেটে বের হতে লাগলো। আকাশ থেকেও ঝড়ো বৃষ্টি নামলো। নূহ আলাইহিসসালাম বললেন, তোমরা সবাই নৌকায় ওঠো। আল্লাহর নামে যাত্রা শুরু হলো। সূরা হুদ আয়াত একচল্লিশ। এরপর নূহ আলাইহিসসালাম তার পরিবার এবং ইমানদার লোকজন যারা তার প্রতি ঈমান এনেছিল এবং প্রতিটি প্রাণীর জোড়া নৌকায় তুললেন। শুরু হলো মহাপ্লাবন। মুষলধারায় তুমুল বৃষ্টি হতে লাগলো।
আচ্ছা স্যার, তাহলে যারা নূহ আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেনি এবং নৌকায় ওঠেনি তাদের কি হলো?
টানা চল্লিশ দিন মুষলধারায় বৃষ্টি হওয়ায় পুরো শহর তলিয়ে গেছে, আর সে মহাপ্লাবনে তারা সবাই পানিতে ডুবে গেল। এমনকি নূহ আলাইহিসসালামের নিজের ছেলে ও স্ত্রীও রক্ষা পাননি, কারণ তারা ঈমান আনেননি। এই বিষয়ে আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই সে তোমার পরিবারভুক্ত নয়, কারণ তার কাজ সৎ নয়। সূরা হুদ আয়াত ছেচল্লিশ।
এটি আমাদের জন্য বড় শিক্ষা। আল্লাহর আদেশ না মানলে কারোর আত্মীয়তা বা সম্পদ কাউকে রক্ষা করতে পারবে না। তো বাচ্চারা, নূহ আলাইহিসসালামের গল্প থেকে আমরা কি শিখলাম বলতো?
এটাই শিখলাম যে আল্লাহর উপর ভরসা আর ঈমান রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
নূহ আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন কিভাবে ধৈর্য ধরতে হয় আর আল্লাহর হুকুম মানতে হয়। ঠিক বলেছ তোমরা। নূহ আলাইহিসসালামের কাহিনী শুধু পুরনো গল্প নয়, বরং আল্লাহ আমাদের সতর্ক করেছেন আমরা যেন ঈমান নিয়ে তার পথে চলি। বর্তমান যুগে তো ঈমান ধরে রাখাটাই মুশকিল হয়ে গেছে। চারদিকে যা অবস্থা দেখছি তাতে করে এটুকু বুঝতে পেরেছি যে কেয়ামত খুবই সন্নিকটে। যাই হোক, যারা ছোট থেকে পারিবারিক শিক্ষা এবং মূল্যবোধের শিক্ষা পাননি তারাই বড় হয়ে দুনিয়ার চাকচিক্য দেখে বিগড়ে যায়। কিন্তু আমি তো তোমাদের এখন থেকেই প্রাথমিক শিক্ষা দিচ্ছি, যাতে বড় হয়ে তোমরা তোমাদের শিকড় না ভুলে যাও। মনে রেখো, তোমাদের মূল্যবোধ এবং দৃঢ় প্রতিজ্ঞা তোমাদের আখিরাত এবং প্রার্থীর জীবনকে সুন্দর করবে। তাই যে কোনো মূল্যেই ইমান ছাড়া যাবে না। সবসময় নিজেদের মনে আল্লাহর ভয় রাখবে, তাহলে দেখবে কোনো খারাপ কাজ করতে গেলে ভেতর থেকে বাধা আসবে, আর তখনই বুঝবে মহান আল্লাহ তাআলা তোমার সাথে আছেন।
বাচ্চারা সবাই আনন্দে মাথা নাড়ালো। এভাবেই তারা কুরআন হাদিস থেকে শিখল নূহ আলাইহিসসালামের মহান কাহিনী। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর কে কোথা থেকে দেখছো তোমাদের সুন্দর নামগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।
যাবে গো মরিয়া পড়ে।
ওই আহেন আহেন, গাড়ি অহনি ছাইরা দিব। সি এন বি থাইকা আবদুল্লাপুর, গাজীপুর, চৌরাস্তা, কাশিমপুর, আহেন আহেন।
এই ছেলে, লেগুনা তো দেখছি একদম খালি। তুমি যে বলছো যে গাড়ি ছাড়বে, এখন লোক না থাকলে তুমি কি আমাকে একাই নিয়ে যাবে?
স্যার উইঠা পড়েন, আপনারা যদি না বন তাইলে যাত্রী আইব কেমনে? আর তাছাড়া এত দূরের রাস্তা কি আর একজন যাত্রী লইয়া যাওন যায়? এখন অফিস টাইম, এমনিতেই হইব যাত্রী। দশটা মিনিট বহেন। ওই আহেন আহেন আপা আহেন, তাড়াতাড়ি আহেন, এখনই গাড়ি ছাইরা দিমু। ওই আবদুল্লাপুর, গাজীপুর, কাশিমপুর।
এভাবেই দশ বছর বয়সী এক বালক দিনরাত লেগুনার পিছনে দাঁড়িয়ে চিৎকার করে লেগুনায় লোক উঠাতে থাকে। ছেলেটির নাম রাব্বি। প্রতিদিন সে সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত লেগুনায় ডিউটি করে। বিনিময়ে সে বেতন পায় মাত্র আট হাজার টাকা। সেই টাকা দিয়ে রাব্বি নিজের দায়িত্ব নিজে নিয়েছে। ঝুঁকিপূর্ণ কাজ হওয়া সত্ত্বেও লেগুনার হেলপারি করা ছাড়া তার কাছে আর কোনো উপায় নেই।
একদিন রাতের বেলা
ওই রাব্বি, গাড়ির প্যাসেঞ্জার গুলারে নামায় দে, আইস কার জামু না, সব কয়টারে হ্যাঁ গো ভাড়া দিয়া নামায় দে।
ঠিক আছে উস্তাদ। এই যে আপনারা সবাই শুনেন, গাড়ি আর যাইব না, পিছনে একটা গাড়ি আইতাছে, ওই গাড়িতে আপনারা উইঠা যান আর আমার কাছ থেকে অর্ধেক ভাড়া নিয়া যান।
এই এই মানুষ চিনিস তুই? এক থাপ্পড়ে দাঁত ফেলে দিব। যাবি না তাহলে লেগুনায় উঠালি কেন? প্রথমেই না করে দিতে পারলি না? ফালতু কোথাকার, টাকা ফেরত দে আমার।
এভাবে সবাই ছোট্ট রাব্বিকে বকাবকি করে টাকা নিয়ে সেখান থেকে চলে যায়।
দেখছেন ওস্তাদ, আপনার লাইগা সবার কথা শুনতে হইল। এই খ্যাপটা মাইরা না হয় গাড়ি চালানো বাদ দিতেন, হুদাই লোকগুলোরে নামায় দিলেন, আর আপনার লাইগা আমিও বকা খাই।
এত কথা কস কেন? কে কি কয় কোক, আমি কি তোরে কিছু কইছি? কই নাই তো, আমি না কইলেই হইল। এখন যা, আমার লেইগা বেশি কইরা জর্দা দিয়া একটা খিলি পান লইয়া আয়, আর এক প্যাকেট ডারবি আনবি।
ঠিক আছে ওস্তাদ, টাকা দেন।
আমি টাকা দিব মানে? তুই যে ভাড়াগুলো উঠাইছস ওইগুলো কই? ওই টাকা থেকে নিয়ে আয়।
এইটা আপনি কি কইতাছেন ওস্তাদ? আপনার পান সিগারেট খাওয়ার টাকা আপনি ভাড়ার টাকা থেকে নিবেন কেন? এগুলো তো আপনার টাকা না, এইগুলো তো আপনার আর আমার সমান সমান ভাগ হইব। প্রতিদিনই আপনি আমার থেকে বেশি টাকা নেন, আবার এই টাকা থেকে চা নাস্তা, পান সিগারেট, দুপুরের খাওন, রাইতের খাওয়ান সবই তো নেন। তাইলে তো এখন থেকে আমিও এই টাকা থেকে খাওন খামু আর সকালের নাস্তাও করমু। তাইলে আপনার আর আমার হিসাব বরাবর।
ওই বেটা, তুই মানুষ চিনোস? আমার লগে তোর হিসাব করতাছস? একটা থাবড়া দিয়া দাঁত ফালায়া দিমু, বেশি পাকনামি। যা গিয়া পান বিড়ি নিয়ে আয়।
ওস্তাদ সব সময় আমারে ঠকায়, আর যেদিন বেশি টাকা লাভ হয় সেই দিনও আমারে কম টাকা দেয়। একটা বছর থেকে এর লগে কাম করি, অথচ কোনোদিনও দেখলাম না ওস্তাদ আমারে দুপুরে খাইতে ডাকলো। হের হিসাব সব সময় ঠিকই থাকে, আর আমার বেলায় হিসাবে শুধু গরমিল হয়। আমি আর সহ্য করবো না, কালকা ম্যানেজারে যাইয়া কইয়া দিমু।
কিরে, এখনো খাড়ায় আসোস? আমার কথা কানে যায় নাই? তাড়াতাড়ি যা।
এরপর রাব্বি বাধ্য হয়ে ওস্তাদের কথা মতো দোকানে গিয়ে পান এবং সিগারেট নিয়ে এসে দেয়। এবং পরের দিন রাব্বি ম্যানেজারের কাছে গিয়ে তার ওস্তাদের নামে বিচার দেয়। অতঃপর ম্যানেজার ড্রাইভারকে বকাঝকা করেন, আর এতে তার মনে রাব্বির জন্য ক্ষোভের সৃষ্টি হয়।
ওই ছোট বলার এত বড় সাহস, আমার নামে ম্যানেজারের কাছে বিচার দিছে, ওরে তো আমি দেখা নিমু।
পরের দিন সকালবেলা রাব্বি প্রতিদিনের মতো লেগুনায় যাত্রী তুলছিল। পুরো লেগুনায় যাত্রী দিয়ে ভরে গেল আর ড্রাইভার গাড়ি চালাতে লাগলো।
সে মনে মনে সুযোগ খুঁজছিল কি করে রাব্বির ক্ষতি করা যায়। এভাবেই তার মনে শয়তানি বুদ্ধি ঢুকে যায় আর ড্রাইভার জোরে গাড়ি চালিয়ে যেতে থাকে। হঠাৎই সে গাড়ি ব্রেক করে, লেগুনা থেকে পড়ে যায় এবং গুরুতর আহত হয়। রাব্বির হাঁটু এবং মাথা থেকে রক্ত ঝরতে থাকে।
আহারে, ছেলেটা তো দেখছি পড়ে গেছে, শরীর থেকে রক্ত বের হচ্ছে। কি ভাই, আপনি কি গাড়ি চালাচ্ছেন বলেন তো? এত অল্প বয়সের একটা হেল্পার রেখেছেন, তার উপর নিজেও গাড়ি চালাতে পারেন না। নিজের সাথে সাথে আমাদেরকেও মারবেন নাকি বলেন তো? গাড়ি চালাতে না পারলে বাড়িতে গিয়ে বসে থাকুন, তবুও কারো জীবন নিয়ে খেলা করবেন না।
আরে ভাই, আপনি ওনারে গালাগালি না করে আগে বাচ্চাটাকে তুলুন। এত ছোট একটা বাচ্চা এত জোরে আঘাত পেয়েছে, বাচ্চাটাকে এখনই গাড়িতে তুলুন আর মেডিকেলে নিয়ে যান না ভাই। না জানি কার মায়ের কলিজার টুকরা এভাবে রাস্তায় পড়ে আছে। হায় আল্লাহ, চোখের সামনে মানুষের রক্ত দেখে আমার আর সহ্য হচ্ছে না। সারা দিন ট্রিটমেন্ট করার পর রাব্বির জ্ঞান ফিরে আসে।
তোমার নাম কি বাবা, আর বাসা কোথায়?
আপা, আমার নাম রাব্বি, আমার বাসা কাশিমপুরে।
তোমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, তবুও তোমার বাবা মা আসলো না কেন? তুমি যেই গাড়িতে কাজ করতে সেই গাড়ির ড্রাইভার আর ম্যানেজার বাইরে বসে আছে। তোমার বাবা মা এ বিষয়ে কোনো কিছু জানে না?
আমার বাবা মা থাকলে তবে না জানবেন আপা, হেরা তো নাই।
ও, তাহলে কি তোমার বাবা মা দুজনে মারা গেছেন?
না আপা, হেরা কেউ মরে নাই। আমার বাপে কোনো কাজ কাম করে না, খালি হারাটা দিন টাকার লাইগা মায়েরে মারে। হের লাইগা আমার মায় অন্য জায়গায় বিয়া করছে, আর আমার বাপে কই জানি চইলা গেছে। একদিন সকালে ঘুম থেকে উঠা দেখি আমি ব্রিজের উপরে শুইয়া আছি, আমার আশেপাশে কেউ নাই। আমার বাপ মায়েরা যেই বাসায় ভাড়া থাকতো ওই বাসায় গিয়া খোঁজ নিছি। সবাই কইল আমার বাপ মায় আর ওই জায়গায় থাহে না, হেরা ওইখান থেকে চইলা গেছে। এরপর আমি কোনো উপায় না পাইয়া ওস্তাদের লগে গাড়িতে হেলপারি করতে শুরু করি, আর যেই টাকা বেতন পাই এইটা দিয়াই খাই আর ঘুরি।
তাহলে তো তুমি এখন পথশিশু। তোমার বাবা মার জন্য তোমার জীবনটা একেবারে নষ্ট হয়ে গেছে। এখন তোমার জীবনের কোনো মূল্য নেই। তুমি মারা গেলেও কারো যায় আসবে না। কিন্তু এটা তো কারো জীবন হতে পারে না। তোমাকে বাঁচতে হবে আর পড়ালেখা করতে হবে। তাছাড়া তুমি কি জানো না, শিশু শ্রম আইনত অপরাধ? তোমাদের দিয়ে যারা কাজ করাচ্ছে এর জন্য তাদের শাস্তি হতে পারে। আমি চাইলেই বিষয়টা পুলিশকে জানাতে পারতাম, কিন্তু তুমি বাধ্য হয়ে কাজ করতে এসেছো বলে এ নিয়ে আর কথা বাড়ালাম না। যাই হোক, তোমার কি লেখাপড়া করার ইচ্ছা আছে?
হ আপা, লেখাপড়া করার ইচ্ছা তো আছে, আর কাম না করলে খামু কি?
এই পৃথিবীতে সবার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার। তিনি কাউকে কখনো না খাইয়ে রাখেন না। তোমার রিজিকের ব্যবস্থা তিনিই করে দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমার বড় ভাইয়ের একটা মাদ্রাসা আছে, তুমি চাইলে আমি তোমাকে ওই মাদ্রাসায় ভর্তি করিয়ে দিতে পারি। তোমার পড়াশোনার কোনো খরচ লাগবে না। মাদ্রাসা থেকেই তোমাকে খাবার দাবার দেওয়া হবে। আর আমার ভাই খুব ভালো মানুষ, তুমি ভালোভাবে পড়াশোনা করলে উনি তোমাকে ভালো কাপড় চোপড়ও কিনে দেবেন। এবার বলো তো, তুমি কি মাদ্রাসায় পড়তে চাও আর বড় হয়ে ভালো মানুষ হতে চাও, নাকি তোমার বাবার মতো খারাপ মানুষ হতে চাও?
না আপা, আমি আমার বাপের মতো খারাপ মানুষ হইতে চাই না। আমি লেখাপড়া কইরা ভালো মানুষ হইতে চাই। আমনে আমারে মাদ্রাসায় ভর্তি করায় দেন, আমি মন দিয়া পড়ালেখা করুম ইনশাল্লাহ।
রাব্বির এমন কথা শুনে রাশিদা খুশি হয়ে যায় এবং পরের দিন রাব্বিকে নিয়ে তার ভাইয়ের বাসায় আসে।
আসসালামু আলাইকুম ফুপ্পি, অনেক দিন পরে এলে।
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, তোমার বাবা কোথায় মা?
আব্বু নামাজ পড়ছে ফুপ্পি, তুমি একটু বসো, আমি রহিমা চাচিকে বলছি তোমাদের চা নাস্তা দিতে। রহিমা চাচি, ফুপ্পির জন্য চা নাস্তা নিয়ে আসুন। আচ্ছা ফুপ্পি, ওকে।
ও আমার পরিচিত, ওর নাম রাব্বি। আজ থেকে ও তোমার বাবার মাদ্রাসায় পড়বে, তাই ওকে ভর্তি করিয়ে দিতে চলে আসলাম। তুমি মাঝে মাঝে ওকে সাহায্য করবে, ঠিক আছে? কারণ ওর বাবা মা ওকে ছেড়ে চলে গেছে, এখন বেচারা এতিমের মতো দিন কাটাচ্ছে। আমাদের ওকে সাহায্য করতে হবে ফাতেমা।
নিশ্চয় ফুপ্পি, আমি রাব্বি ভাইয়াকে সব বিষয়ে সাহায্য করব ইনশাল্লাহ। সূরা বাকারাতে বলা হয়েছে, কোনো প্রাণকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেবে না। সে অনুযায়ী রাব্বি ভাইয়াকে এত ভারী কাজ করতে দেওয়া একেবারেই উচিত হয়নি। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের ছোটদের প্রতি দয়া করে না এবং বড়দের অধিকার মানে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। তাই আমাদের সবসময় ছোটদের প্রতি দয়া করা উচিত। ভাইয়া, তুমি চিন্তা করো না, যার কেউ নেই তার আল্লাহ আছে। তুমি একদম একা নও, তোমার যে কোনো সমস্যা হলে তুমি আব্বুকে বলো, আমার আব্বু খুব ভালো।
তারা এভাবে কথা বলতে বলতে সেখানে আব্দুল্লাহ চলে আসে আর রাশিদা রাব্বির ব্যাপারে সব কথা আব্দুল্লাহকে খুলে বলে। আর আব্দুল্লাহ খুশি হয়ে রাব্বিকে নিজের মাদ্রাসায় ভর্তি করিয়ে নেয় এবং তার যাবতীয় দায়িত্ব নিয়ে নেয়। এরপর থেকে রাব্বি শিশুশ্রম বাদ দিয়ে পড়াশোনায় মনোনিবেশ করে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর কে কোথা থেকে দেখছো তোমাদের সুন্দর নামগুলো কমেন্ট করে জানিয়ে দেবে।